দুনিয়ার জন্য কত চেষ্টা যে করি আমরা, আহা কত চেষ্টা। ওই যে দিন ধরছে ইয়া আবার ট্যাবলেট খাই লিছে, মানে পেটের ভিতরে থুয়ে দিছে, পরে আবার পায়খানা করলে পিছিয়ে দাইব আর কি, এইটাও বাইর করে লিছে। এবার চিন্তা করে দেখেন, পুলিশরা যদি এক্স রে করে এইভাবে আলট্রাসাউন্ড করে এই সবগুলো বের করতে পারে, আমি আপনি যত পাপ অন্যায় করি এই সবগুলো প্রকাশ হবে কি হবে না? আর জোরে কন্যা, হবে কি হবে না? দুনিয়ার সিসি ক্যামেরা দিয়ে যদি মার্ডার আসামি ধরা খা, সব ধরা খা, তাহলে আমি আপনি যে পাপ অন্যায় করি এই সবও একদিন প্রকাশ হবে, গোপন থাকবে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুই কাঁধে দুই ফেরেশতা আছে, তুমি যা কিছু করতেছো সব এরা জানে, লিখতেছে, ঠিক কিনা? ফজরের নামাজ পড়ছো না পড়ছো ওইটা লেখা হইতেছে, সুদ খাইতেছো ওইটা লেখা হইতেছে, ঘুষ খাইতেছো ওইটা লেখা হইতেছে, টেলিভিশনে আছে ওইটা লেখা হইতেছে। জোরে কোন ঠিক না ঠিক? সব অন্যায় রেকর্ড হচ্ছে, কোনোটা বাদ যাবে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা চিঠি নিয়ে নবীজির দরবারে আসলেন। নবীজির কাছে চিঠিটা দিলেন। আল্লাহর নবী চিঠি খুলে দেখেন, এই চিঠিটা দিছে হাতেব ইবনে আবি বালতা। আল্লাহ পাকও জানায় দিছেন, আপনার হাতেব ইবনে আবি বালতা গোপনে আপনার মক্কা আক্রমণের খবর পৌঁছায়া চিঠি লেখছে। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন হাতেব ইবনে আবি বালতারে ডাকলেন, তুমি একজন বদরি সাহাবী, সম্মানিত মর্যাদাবান সাহাবী, তুমি এই কাজটা কেন করলে? হাতেব ইবনে আবি বালতা বলেন, নবীজি মেহেরবানি করে তাড়াহুড়া করবেন না, আমার কথাটা একটু শুনাইবার সুযোগ দেন। হুজুর আমার কথাটা শুনুন, আমার কথাটা শোনার পরে আপনি যে কোনো রায় সিদ্ধান্ত দিবেন, আমি মাথা পেতে মেনে নিব। নবীজি আমি যে চিঠি দিয়েছি কুফুরি করে নয়, বেঈমানি করে নয়, এমন নয় আমি ঈমান ছেড়ে দিয়ে কুফুর কাফের হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, চিঠি দেওয়ার পিছনে মুসলমানের কোনো ক্ষতি করাও আমার উদ্দেশ্য না।
নবীজির কোনো ক্ষতি করা এটা আমার উদ্দেশ্য না। চিঠি দেওয়ার উদ্দেশ্য একমাত্র আমার পরিবারের প্রতি একটু লক্ষ্য করার জন্য। আমি এদেরকে এহসান দেখাইলাম, ইটুক দেখে যেন এরা আমার পরিবারের প্রতি একটু সদয় হয়, আমার পরিবারের প্রতি যেন এরা আক্রমণাত্মক না হয়। হুজুর, আমি জানি আল্লাহ আল্লাহর রাসূলের বিজয় পৃথিবীর কেউ ঠেকাইতে পারবে না। আপনার বিজয় হবে, সাহাবীদের বিজয় হবে, আল্লাহ আল্লাহর রাসূলের বিজয় কেউ ঠেকাইতে পারবে না। এই দৃঢ় বিশ্বাস আমার আছে। আমি নিতান্ত আমার পরিবারের দিকে লক্ষ্য করে চিঠিটা লিখেছি। হযরত ওমর ডাক দিলেন, নবীজি বিলম্ব করার কি প্রয়োজন? মুরনি দাআনি লিআদরিবা উনুকা হাদাল মুনাফিক, আমারে অনুমতি দেন আমি মুনাফিকের গর্দানটা উড়ায় দেই। সুবহানাল্লাহ। ওমর গরম না নরম? আর একটু জোরে কন না। ওমরের মতো কিছু মানুষ যুগে যুগে আছে না নাই? কথা কন না কেন? আপনারা আবার অনেকে কয় হুজুর যে রাগ, ও তো গরম বক্তব্য মারে। আপনারা যদি উমরের অবস্থাটা দেখতেন তখন কি করতেন? দেখেন নবীজি চুপ করে বসে রয়েছে, আর ওমর দানি ইয়া রাসূলুল্লাহ লি আজরিবা উনুকা হাদাল মুনাফিক, আমারে অনুমতি দেন এই মুনাফিকের গর্দানটা আমি উড়াই দিই। তাহলে আলেমদের মধ্যে কিছু তেজস্বী আলেমের দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? মামুনুল হক সাহেবের মতো কিছু আলেমের দরকার আছে না নাই? আব্দুল কুদ্দুস ফারুকী সাহেবের মতো কিছু আলেম দরকার আছে না নাই? জসিমউদ্দিন রহমানী সাহেবের মতো কিছু আলেম দরকার আছে না না? সুবহানাল্লাহ। কিছু গরম কিছু নরম। আল্লাহর নবী বলেন আমার উম্মতের মধ্যেও কিছু গরম কিছু নরম। আবু বকর নরম, ওমর গরম। আবু বকর নরম না? যেরকম নরম না? দেন আমাদের আলেমুল আমাদের মধ্যে কিছু নরম আছে। আমাদের হুজুর নরম না গরম? কথা কন না কেন? কিছু আছে নরম, কিছু আছে গরম। জাগা মতো গরম, জাগা মতো নরম। জোরে এখন ঠিক না বে ঠিক? আপনি যদি সব জায়গা নরম থাকেন তাহলে কি চলবো? মেহেন্দি পাতা আপনি যদি মনে করেন যে পাতারে আঘাত দিতাম, মেহেন্দি পাতা যদি মনে করেন যে এটার আঘাত দিব, এটা যেভাবে যেভাবে তাহ আল্লাহ তোমার যেমনি মনে হচ্ছে তুমি এমনি তাহ, তাহলে জীবনে আর দাড়িও লাল হইতো না, হাতও লাল হইতো না। কথা বুঝেন না মনে হয়? মেহেন্দি পাতার মধ্যে যে কালার আছে, এই কালার বের করতে হইলে পাতারে আঘাত দিতে হবে। জোরে এখন ঠিক না ঠিক? রঙ্গ লাতি হ্যায় না पत्थर पे फिश जाने के बाद होश में आता है इंसान ठोकरी खाने के बाद। মেহেন্দি পাতার ভিতরে সুন্দর কালার আছে, পাতা দেখলে বোঝা যায় না। মেহেন্দি পাতা যতক্ষণ পাথরে ঘষা না খায় ততক্ষণ কালার বের হয় না। বলুন, মুসলমানের মধ্যেও বীরত্ব আছে, এটা ততক্ষণ প্রকাশ পায় না যতক্ষণ মেহেন্দি পাতার কালারের মতো রক্ত না বের হয়। ঠিক না বেঠি? হযরত ওমর ডাক দিলেন, নবীজি, হাতিব ইবনে আবি বালতা মুনাফিক হয়ে গেছে, কত বড় একটা কাজ করলো, আপনার গোপন খবর চিঠির মাধ্যমে পৌঁছায়া দিয়েছে, মক্কারের কাছে লেখলো মুনাফিক হয়ে গেছে, আমার অর্ডার দেন তার মাথাটা দেহ থেকে আলাদা, মাথাটা দেহ থেকে আলাদা করে দিন। আপনারা জানেন না হাদিসে আছে, হযরত ওমরের কাছে বিচার নিয়ে গেছেন না দুইজন, যেই বিচারটা নবীজির কাছে করছিল, কিন্তু নবীজি ইহুদির পক্ষে রায় দিছে, ওই মুনাফিক মুসলমানের পক্ষে দিছে। মুনাফিক চিন্তা করলো আমি এটারে সানি দরবার করবো, উমরের কাছে গেলে উমর তো কাফেরের বিরুদ্ধে শক্ত না দুর্বল না মজবুত? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার রাসূল? আল্লাহর রাসূল। ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী যারা, এরা আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের মোকাবেলায় বড় শক্ত, বড় কঠোর, কঠিন। রুহামাউ বাইনাহুম, পরস্পরে বড় সহনশীল, দয়ালু। আমরা যত ঝগড়া সব মুসলমানে মুসলমান, আর কাফের কুফারের কাছে গিয়া, হিন্দু বুদ্ধের কাছে গিয়া কোন নিশ্চয় এখন ঠিক না বেঠি? সাহাবীরা এমন ছিল না, নিজেরা নিজেরা দয়ালু, নিজেরা নিজেরা। ও হালকায়ে আরাজ বেরি শমআ কি তরহ নরমু, বজম হক বাতিল সুকুনাত है মুমিন, বজম হক বাতিল সুকুনাত है মুমিন। কাফেরদের মোকাবেলায় সীসা গলা প্রাচীরের মতো, আর মুমিনের গলায় মুমের চাইতে আরো নরম।
হযরত ওমর ডাক দিলেন, হুজুর আপনি অনুমতি দেন, সে তো মুনাফিক। হাতিব ইবনে আবি বালতা বলেন, হুজুর আমি মুনাফিক হই নাই, আমার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস আছে। আল্লাহর নবী বলেন, ওমর তুমি কার মাথা উড়ায় দিবা? হাতিব ইবনে আবি বালতারে চিনোনি, সে তো বদরি সাহাবী। সুবহানাল্লাহ। আর বদরিরে তো আল্লাহ আগাম অগ্রিম মাফ করে দিছে। বুখারীর বর্ণনা, কিতাবুল মাগাজি, বাবু ফাজাইলে মান শাহিদা বাদরান। আল্লাহর হাবিব বলেছেন, লাআল্লাল্লাহ ইত্তালা ইলা আহলে বাদরিন ফাকালা ই'মালু মা শি'তুম কাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ। আল্লাহ বদরীদের প্রতি আল্লাহর বিশেষ দৃষ্টি নিবদ্ধ করে আল্লাহ বলেছেন, তোমরা যা খুশি তা করো, ই'মালু মা শি'তুম, যা খুশি তা করো, কাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত অবধারিত। এই বদরি কাফেলায় যারা যে সমস্ত সাহাবীরা ছিল, হাদিসের মধ্যে এদের নাম তালিকা আছে না নাই?